এক এলাকায় কতগুলো ইঁদুর থাকত একটি বিড়াল সেই ইঁদুরদের উপরে অসহ্য জুলুম নির্যাতন করত। বিড়ালের এই জুলুম নির্যাতন সহ্য না করতে পেরে সমস্ত ইঁদুর একত্রিত হয়ে মহা সমাবেশ ডাকলো তখন সকল ইঁদুর মিলে বলতে লাগলো আমরা আগামীকালকে সবাই একসাথে ওই বিড়ালটির উপরে হামলা করব। কেউ বলল আমি বিড়ালের পা ধরবো কেউ বলল আমি ঘাড় ধরবো আবার কেউ বলল আমি বিড়ালের লেজ ধরবো এমন সময় ইঁদুর সর্দার সমস্ত ইঁদুরদেরকে লক্ষ্য করে বললো ভাই রামর আপনারা সবাই বলছেন বিড়ালের হাত ধরবেন পাও ধরবেন মাথা ধরবেন ভালো কথা কিন্তু মেয় বলে উঠবে ওই মেও এর হুঙ্কার শুনে আপনারা নির্ভয়ে সাহস করে সেই মেওটাকে কি ধরতে পারবেন তখন কোন ইদুর আর কথা বলে না এতগুলোই দূরের মধ্যে একটা ইঁদুর বিড়ালের মেও ধরার সাহস পেল না তখন ইদুর সর্দার বলল বিড়ালের মেয়েও ধরতে না পারলে তার সাথে যুদ্ধে লিপ্ত